Short delivery. That becomes a flung away on the leg side.
দর্শক, একই বলে চান কপাল, আইপিএলের মাঝপথে কপাল খুলে গেল বাংলাদেশের অবহেলিত ইমরুল কায়েসের। মহেন্দ্র সিং ধোনি সবাইকে দারুণ এক চমক দিল ইমরুলকে কোটি টাকায় দলে নিয়ে। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ ক্রিকেটে অবহেলিত ক্রিকেটারের মধ্যে সর্বপ্রথম ইমরুল কায়েসের নামটি উঠে আসবে এবং তার পারফরমেন্স থাকা সত্ত্বেও কোনো সুযোগ মেলে না জাতীয় দলে। এছাড়াও তেমনভাবে সুযোগ দেওয়া হয় না বিভিন্ন ঘরোয়া লিগগুলোতেও, যা তো আর কোনো বলার অপেক্ষায় রাখে না। তবে দর্শক, ইমরুল কায়েসকে বাংলাদেশ মূল্য না দিলেও ঠিকই মূল্য দিল ভারতের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। আর তাই সেই সুবাদে আইপিএলের মাঝপথে সবাইকে দারুণ এক আচমকা চমক দিয়ে কোটি টাকায় দলে ভিড়ালো ইমরুলকে মহেন্দ্র সিং ধোনি। তো দর্শক, ধোনির এমন দারুণ চমক দেখে আপনাদের কি অনুভূতি তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।